আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং রমজান মাসে সবাই ভালো থাকেন এবং সব সময় ভালো থাকেন এই কামনা করি। আজকে একটু ভেষণ তৈরি করব, আর আমি কীভাবে ভেষণ তৈরি করি ওই রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করব। এর জন্য প্রথমে একটা বাটিতে আমি ভেষণ নিয়েছি কর্নফ্লাওয়ার পরিমাণ মতো, মানে 1 চামচ, আর নিয়েছিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর নিয়েছিলাম জিরা গুঁড়া। তারপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এই তো এগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করে তারপর পরিমাণ মতো পানি দিব। পানিটা বেশি লিকুইড হলে হবে না, আবার বেশি ঘন হলেও হবে না, যেন ওই এই যে এই এরকম করে গোলাতে হবে। আর এখন আমি যেহেতু ভেন্ডি ভাজি, মানে সরি ভেন্ডির চপ বানাবো, আর এদিকে আলুর চপ বানানো স্টার্ট করে দিয়েছি। এই তো আলু চপ বানাচ্ছি, দেখুন আলুগুলো দেখতে কি সুন্দর করে হয়েছে। আর এটাকে তো আমি প্রথমেই আলু ভর্তা বানিয়ে তারপর গোল করে নিয়েছিলাম। এই তো এভাবে একে একে এখন দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে। এভাবে দিলেই কিছুক্ষণ পরে এপিট ওপিট উল্টে নিলেই হয়ে যাবে আলুর চপ। তারপর আমি দিয়ে দিয়েছিলাম ভেন্ডির চপ, আর এই তো ভেন্ডির চপ দিয়ে এখন অনেকক্ষণ নাড়াচাড়া করে তুলে ফেলছি। আর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল মাশাআল্লাহ, সবাই বলবেন। আর আমি জানি সবাই ভালো রান্না করতে পারেন, আলহামদুলিল্লাহ। সবারটা দেখি আমরা শিখি, আবার আমাদেরটা দেখেও যারা না রান্না করতে পারে তারা শিখে। এভাবেই রান্না করা হয়। আর আমি কিন্তু কাউকে রান্না শেখাই না, জাস্ট আমি যা রান্না করি তাই দেখাই। এই তো এদিকে এখন সবগুলো রান্নার শেষ প্রায়। এখন আমি পেঁয়াজু ভাজবো। আর পেঁয়াজুর মধ্যে যত পেঁয়াজ বেশি দিবেন তত খেতে কিন্তু অনেক মজা হয়। আর আপনাদের ভাইয়া তো মানে পেঁয়াজ বেশি না দিলে খেতে চায় না, তাই আমি সবসময় পেঁয়াজুর মধ্যে পেঁয়াজটা বেশি দেই। যেহেতু নামিয়ে রাখা হয়েছে পেঁয়াজু, আর এর জন্য আমি বেশিরভাগ পেঁয়াজটাই দিই। পেঁয়াজটা দিলে কি হয়, খেতে একটু ভালো লাগে। এই তো এভাবে আমি পেঁয়াজুটাকে ভেজে নিয়েছি। আর রমজান মাস সবাই ইফতারি বানায় জানি, আরও সুন্দর করে অনেক কিছু আইটেম করে। আর আমাদের সামর্থ্য যতটুকু ছিল আমরা ট্রাই করেছি অতটুকুর মধ্যেই আলহামদুলিল্লাহ, এতে আমরা হ্যাপি আছি। আর কি, যাই হোক, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন একই কথা। আর আমরা ওদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। আল্লাহ যেন সকলের মনে আশা পূর্ণ করে আর আল্লাহর ইবাদত করার তৌফিক দান সবাইকে।
করে
এই তো এদিকেও আমার পেঁয়াজু ভাজা শেষ, আর এদিকে সব রান্নাও শেষ। আর এখন টেবিলে পরিবেশন করেছি। আর আমাদের রান্না কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন।